Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকালে উঠেই একদম এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে আমি সবজি কাটছি। এই যে দেখো এদিকে, এই যে দেখো, আর এই যে দেখো বাইরে একদম মানে প্রচণ্ড রোদ উঠেছে। এই যে দেখো কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখো, আর এই যে দেখো সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখনো গুছাইনি। তো আগে সবজিটা কেটে নেই, কেটে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কি কি করি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে দেখো কলা, তারপরে হচ্ছে দই, তারপরে চিড়ে, খই, সবটাই আছে এখানে। এই যে দেখো।
কোনটা দিব? এটা?
আর এদিকে আমি সবজি কাটছি। এই যে দেখো পটল, ঝিঙ্গে, টমেটো, আলু, এগুলো হচ্ছে বাটা মাছ দিয়ে করবো। আর এদিকে ভেন্ডি নাকি ঢেঁড়স, ঢেঁড়স ভাজি করবো। মামা, আমাকে একটা হাই করো তো। ও বন্ধুরা দেখো, আমরা চিড়ে খাচ্ছি, দই চিড়ে। ট্যাং ট্যাং করে দাও একটা।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঝটপট সবজিগুলো কেটে নিচ্ছে। আর কি বলতো, বর যাবে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাবে। আর যেহেতু আমার বাপের বাড়ি একদম কাছে, মানে প্রতিদিন যাওয়া আসা হয়, মানে যে কয়েকদিন ও বাড়িতে আছে তো প্রত্যেকদিনই ও যাচ্ছে। তো তারপরে দেখো রান্নাটা কিন্তু আমি চাপিয়ে দিচ্ছি। এদিকে দেখো ওগুলো মানে আজকে কি বলতো একদম শর্টকাট রান্নাটা করব, পাতলা ঝোল করব। আর কি বলতো, আমি ঝোল জিনিস কিন্তু আমি পছন্দ করি না। আবার আমার বর মানে ও ঝোল সবজি বেশি ভালোবাসে, আর আমি কিন্তু ঝোল সবজি ভালোবাসি না। আমি সবসময় কী বলতো একদম মানে শুকনা শুকনা টাইপের সবজি বলো ভাজি বলো ওগুলো দিয়ে আমার মানে খাওয়া ভালো হয়। আর আমার বরের ঝোল লাগে। তো আজকে আমি একদম পাতলা ঝোল করেছি। এই যে দেখো মানে বাটা মাছ দিয়ে একদম পাতলা ঝোল করেছি।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো সবজিটা কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি। আর বরকে বলেছি তুমি একটু ভিডিওটা করে দাও। আর এই যে দেখো আমাদের কি বলো তো আমাদের জায়গা নেই। তো এই যে দেখো রান্নাঘরে কিন্তু জায়গা নেই, একটু মানে একটু জায়গার মধ্যে আমি রান্না করি। রান্নাটা করে ঘরে নিয়ে গিয়ে ওখানটাই আমরা কিন্তু খাই, যেহেতু আমরা তিনজন মানুষ। আর বর বাইরে গেলে তো আমরা শুধু দুজন, আমি আর আমার মেয়ে। তো তারপরে দেখো মানে ভাজিটা করছি, এদিকে ভাজি বসিয়ে দিচ্ছে। ভাজি কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। তো তারপরে সব রান্না আমার পুরো কমপ্লিট। তো তারপর ভাবলাম মানে কয়েকদিন ধরে চাটনি খাওয়ার মানে খুব মন চাচ্ছে। তো তারপরে ভাবলাম যে ঠাম্মাদের গাছ আছে, তো ঠাম্মাদের বাড়িতে কিন্তু আমি চলে গেছি, ওই ভিডিওটা আমি করিনি।
মোবাইলটা রেখে গিয়েছিলাম। তো তারপরে ওদের বাড়ি থেকে আম নিয়ে আসলাম। ওই যে দেখো আমগুলো নিয়ে এসে আমগুলো কাটছি। আর কি বলতো, আমি কিন্তু সব কিছু দিয়ে কাটতে পারি। তো এই যে দেখো চাকু দিয়েও কাটতে পারি, বটি দিয়েও কাটতে পারি। আর সেরকমভাবে আমার এখানে থাকা হয়নি, তো 3 মাস ধরে বাপের বাড়িতে ছিলাম। কি বলতো, বটিটার একদম মানে ধার নেই, তো এর জন্য চাকু দিয়ে আমি কাটছি। তো তারপরে দেখো বিয়ে বাড়িতে চলে আসছি। এই যে দেখো, আর বিয়ে বাড়িতে চলে আসছে। আজকে এত পরিমাণে বাতাস দিচ্ছিল, মানে কি বলবো তোমাদের, প্রচুর বাতাস হচ্ছে বাইরে। তো আমরা কিন্তু ঝটপট এসে খেতে বসে পড়েছি এদিকে। তো আমরা তিনজনই এসেছি, এই যে দেখো এখানে খেতে বসে পড়েছি। আর আমি ভিডিও করছিলাম বলে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল, কি বলতো লজ্জাও লাগছিল, জানোই তো গ্রামে আমাদের বাড়ি, মানে নানান জনে নানান রকম কথা বলে, তো এর জন্য একটু ভিডিও করতে তো লজ্জা করে কি হবে, ভিডিও যেহেতু আমি বানাই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে ওরা পান খাচ্ছে। আর এই যে দেখো একে তো আগের ভিডিও তোমরা দেখিয়েছো। তো তারপরে দেখো বাড়িতে চলে আসছি, মানে ওখানে আর বেশি দেরি করিনি, মানে কি বলতো এত বাতাস উঠেছে কি বলবো, ওখানে আর থাকা যাচ্ছে না। তো তাড়াতাড়ি কিন্তু আমরা চলে আসি। আর এসে দেখো একদম সব এলোমেলো হয়ে আছে, বিছানাটা দেখতেই পাচ্ছ তোমরা, পুরো বিছানার মধ্যে একদম মানে এলোমেলো হয়ে আছে সব কিছু। তো এগুলো আগে আমি কয়েকটা রিলস ভিডিও বানাবো, তারপরে হচ্ছে এগুলো আমি তোমার গোছাবো। মানে কী বলতো, যখন গেছিলাম সময় পাইনি বানানোর জন্য।
দিলের ভিতর ধকধক করে।
তো বন্ধুরা এই যে দেখো বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, আর বিয়ে বাড়িতে ভিডিও করিনি, একটু লজ্জা লাগছে। তো এখন বাড়িতে চলে আসছি। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট কোনো ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।